শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, আপনারা ইতিমধ্যে হয়তো বা জেনেছেন আপনাদের কার কোথায় সিট পড়েছে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার এক্সামে। পাশাপাশি হচ্ছে কত কখন এক্সাম হবে, হয়তো বা এস এম এস চলে এসেছে আপনাদের মোবাইলে অথবা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে হয়তো আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানবো যে শেষ মুহূর্তের যে তিনটে ইম্পর্টেন্ট টিপস আছে বা বিষয় আছে, যেটা হচ্ছে আপনাদের এক্সাম দেওয়ার সময় খুব বেশি ভালো করে খেয়াল রাখা জরুরি। যারা ভিডিওটি শেষ পর্যায়ে দেখতেছেন, যেহেতু বারোটা exam, so kind of like অনেক সময় আছে, বা যারা ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে অলরেডি চলে গিয়েছেন বা রাজশাহী চলে গিয়েছেন, তাদের জন্য আজকের ভিডিও দিচ্ছি। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। জেনারেলি আপনি আমার সামনে একটা রাজশাহী ইউনিভার্সিটির যে টেক্সট আসছে আপনাদের ফোনে, এমন একটা বিষয় দেখতে পাচ্ছেন, বারোটায় আপনাদের exam, see notice at admission dot R U dot A C dot B D. So এখান থেকে হয়তো আপনারা আপনাদের যে রোল নাম্বারগুলো আছে সেগুলো জেনে নিতে পারবেন। তো যারা এক্সাম দিবে তাদের সবারই কম বেশি এরকম টাইপের বিষয় আসবে। এবার আমরা একটু দেখে নেই যে আপনাদের এক্সাম হল আসলে কেমন হবে। তো একজন আমাদেরই স্টুডেন্ট, সে আমাকে ছবি পাঠিয়েছিল আমাদের গ্রুপে। তো দেখে নিন আপনাদের এক্সাম হলের যে পরিবেশটা আছে এটা কেমন। নেক্সট হচ্ছে আমরা একটু রো এক্সাম হলের যেই রোল নাম্বার আছে সে সম্পর্কে একটু জেনে জেনে নিব। টোটাল এবার নয়শো একাশি আর বারোশো পঁচিশ জন স্টুডেন্ট এক্সাম দিচ্ছে। তো বারোশো পঁচিশ আর নয়শো একাশি কত আসে? অ্যারাউন্ড একুশশো বাইশশো মতো student. So per head competition দশজন করে, একশো তিরিশটা সিটসের পেছনে নয়জন করে। তো খুব সিম্পলি আপনি যদি হিসাব করেন, যদি আপনি নয়জনকে টেক্কা দিতে পারেন বা নয়জন আপনার কম্পিটিটরকে যদি পিছিয়ে ফেলতে পারেন, সরাসরি কিন্তু আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং বা আদার যে সাবজেক্টগুলো আছে সেখানে কিন্তু চান্স পেতে পারছেন। তো খুব সিম্পলি আপনাদের রোল নাম্বার এখানে দেওয়া আছে, seat plan of fine arts practical exam, building হচ্ছে সৈয়দ ইস ইসমাইল হোসেন সিরাজি ভবন, রাজশাহী ইউনিভার্সিটি, কন্ট্রোল রুম দুই, chairman's room, department of political science. এখানে হচ্ছে আপনাদের সিট পড়েছে। তো খুব সিম্পলি এর আগে যারা রেজিস্ট্রেশন করেছিলেন ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য ঈদের আগে, তারাই কিন্তু জাস্ট আজকের এক্সাম দিতে পারছেন। তো আমরা কিন্তু খুব ক্লিয়ারলি বুঝে গেলাম যে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলা যারা এমসিকিউতে টিকে তারা কিন্তু সরাসরি ড্রয়িংয়ের জন্য পরীক্ষা দিতে পারে, প্রায় চল্লিশের উপর যারা স্কোর পায়, আর একুশশো পঞ্চাশ যারা সিটসে ফাইট দিচ্ছে তাদের, তারা আর কি একুশের মতো যারা অ্যারাউন্ড এরকম রেজিস্ট্রেশন করেছে। ওকে, তো আমি এবার আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট বা কথাবার্তা নিয়ে শেয়ার করবো। দেখেন, জেনারেলি হয় কি যে পরীক্ষার হলে একটা টাইম বা টেম্পার একটা ব্যাপার থাকে, এটা কিন্তু মোস্ট অফ the টাইমে হচ্ছে আমরা মেনটেন্যান্স করতে পারি না। যেমন আপনি যখন পরীক্ষা দিচ্ছেন আপনার হাত হয়তো অনেক ঘামাচ্ছে, বা অনেক ক্ষেত্রে দেখা গেল আপনি পরীক্ষার হলে হঠাৎ করে নার্ভাস ফিল করতেছেন, আপনার হাত কাঁপাকাঁপি করতেছে, পাশাপাশি পরীক্ষার যে টেম্পারেচার আছে সেটা ঠিক করতে পারতেছেন না। আপনি হয়তোবা আমার কাছে অন্য কারো কাছে ভালোভাবে শিখে গিয়েছেন, তো সব কিছু মিলে ওই শেখার ভেতরেই কিন্তু যতটুকু শিখেছেন হয়তো পরীক্ষা হলে সেটা ভুলেও যেতে পারেন। তো এইগুলো মিলে কিন্তু অনেক জটিলতা তৈরি হয়।
তো এখন এইটা নিয়ে আসলে কী করা উচিত, সমাধানটা কি? এটার জন্য সমাধান হচ্ছে খুব সিম্পল, নিজেকে ইজি রাখতে হবে যতটুকু পারা যায়, নার্ভাস কম ফিল করতে হবে। আপনার আশেপাশে হয়তো আপনি এদিক ওদিক তাকাবেন, দেখবেন যে পরীক্ষার হলে তারা হয়তো অনেক ভালো করতেছে বা তাদের ড্রয়িং হয়তো আপনার থেকে অনেক ভালো হচ্ছে। কোনো কিছু দরকার নেই, আপনি ভালো করতে পারবেন। জাস্ট ভিজুয়াল করার ট্রাই করবেন যে আপনি যে পরীক্ষাটা দিচ্ছেন সেটা সেটাই বেস্ট। তারা কি করলো না করলো আপনার কোনো যায় আসে না। আর আপনি যা শিখে গিয়েছেন বা আপনি যা টিউটোরিয়াল বা বিভিন্ন ধরনের ভিডিও অনলাইন ইউটিউবে দেখে গিয়েছেন, সেখানে কেমন কী ছিল আপনার মনোযোগ, জাস্ট নিজের পরীক্ষার প্রশ্নে you should give your hundred percent focus in your drawing exam paper, okay? এটা হচ্ছে মেইন বিষয়। আমি বরাবরই সবাইকে বলেছি, আমি এখনও বলি, যারা জেনারেলি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেয় তারা কিন্তু ভালো করে না। যারা হচ্ছে পরীক্ষার হলে ভালো উপস্থাপনা করতে পারে ড্রয়িংয়ের জন্য, তারাই কিন্তু বেশি ভালো করে। এটা হচ্ছে তার উৎকৃষ্ট প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি চারুকলার এক্সামে। এবার আমরা পয়েন্ট নাম্বার টু নিয়ে কথা বলবো। অনেকে আমাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে, এটা হচ্ছে আপনাদের মেজর কোয়েশ্চেনে অ্যান্সার করা, কোন টাইপের বোর্ড, কী কী বিষয়ে। তো খুব সিম্পলি এখানে আপনি যদি হিসাব করেন বা পরীক্ষার যে নির্দেশনা ছিল সেখানে কিন্তু আমরা একটা লেখা দেখতে পাই। আপনাদের এখানে একটা কোয়ার্টার শিট সাইজের বোর্ড, আমি বোর্ডের ছবিটা হয়তো আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক্সট্রা বোর্ড ক্লিপ ইউজ করতে পারেন, না করলে না। ওইখানে একটা সরাসরি বোর্ড ক্লিপের মতো এক ধরনের সিস্টেম করা থাকে। তো এই কোয়ার্টার শিট সাইজের বোর্ডে কোয়ার্টার শিট পেপার আপনাকে দেওয়া হবে আঁকানোর জন্য। প্রিভিয়াসলি যে ইউনিভার্সিটিগুলো এক্সাম হয়েছিল সেখানে হয়তো বা হাফ শিট ছিল, বাট এখানে কিন্তু এটা দেওয়া হচ্ছে। তো কোনো রিয়েল লাইফ মডেল নাই, কোনো এক্সট্রা হ্যাসেল নাই। আপনারা যে যেখান থেকেই রাজশাহী ইউনিভার্সিটি যাচ্ছেন পরীক্ষা দেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি এই সাইজের পেপারে কিন্তু এক্সাম দিতে পারবেন। এর সাথে আমি আরেকটু অ্যাড করে দিই, আপনাদের পরীক্ষায় অনেকের রেফারেন্স ড্রয়িংটা নিয়ে অনেক কনফিউশন থাকে। রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার জন্য what kind of drawing they are providing to you, এরকম একটা কনফিউশন থাকে। তো এটার অ্যান্সার খুবই ইজি। আপনার পরীক্ষার হলে যে কোয়েশ্চেনটা সরবরাহ করা হবে সেখানে ছোট্ট করে এঁকে দেওয়া থাকবে। ঠিক ঢাকা ইউনিভার্সিটিতে যারা এক্সাম দিয়েছেন তারা হয়তো বিষয়টা জানেন, ওই এক্সাম ওই টাইপেরই হয়তো আপনাদের একটা রেফারেন্স দেওয়া থাকবে, বেসিক রেফারেন্স হয়তো বা কিছু লাইন দিয়ে একটা অবয়ব বা কিছু প্রকাশ করতে বলা হলো, সেটা হয়তো আপনি আঁকবেন। দেন ওইটা দেখে দেখে আপনি সরাসরি সুন্দর করে কম্পোজিশন পার্সপেক্টিভ মেনটেন্যান্স করে আঁকবেন, যেন হচ্ছে খুব পারফেক্ট লেভেলে আপনাদের ড্রয়িংটা হয়। সো যেহেতু আজকে বারোটা এক্সাম, আমি এখনই পাবলিশ করার ট্রাই করবো টোটাল ভিডিওটি, বাট তার আগে আমি থার্ড নাম্বার পয়েন্টে কথাবার্তা বলি। সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, যেহেতু ড্রয়িং এক্সাম একটা ক্রিয়েটিভ এক্সাম, সবসময় ট্রাই করতে হবে একটা ড্রয়িংয়ের যে আটটা সাতটা বৈশিষ্ট্য আছে সেগুলো মেনটেন্যান্স করে ওভারঅল যে আপনার এক্সাম বা বিষয়গুলো আছে সেটাকে যেন সুন্দর করে প্রকাশ করতে পারেন। তো প্রিভিয়াসলি আমরা দেখেছি গতবার অ্যানিমেল ড্রয়িং এসেছিলো রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায়, তার আগে এসেছিলো স্টিল লাইফ, তারপর মাঝে মাঝে figure drawing, figure parts drawing বিভিন্ন টাইপের বিষয় কিন্তু সচরাচর এসেছিল।
পাশাপাশি যদি আমরা কিছু মেজর ব্যাপার খেয়াল করি, মেজর ট্যাকটিক্স খেয়াল করি, যেটাই আঁকা হোক না কেন লাইনের যে একটা ভ্যারিয়েশন আছে সেটা মেনটেন্যান্স করা কিন্তু যে কোনো ড্রয়িংয়ের ক্ষেত্রে জরুরি। ইতিমধ্যে হয়তো বা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিওস আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমরা স্পেসিফিক যে থ্রি পয়েন্ট ফাইভ আওয়ারের একটা টিউটোরিয়াল ভিডিও অথবা থ্রি অ্যান্ড হাফ আওয়ার্স অথবা ওয়ান অ্যান্ড হাফ আওয়ার অথবা ওয়ান টু আওয়ার্স এরকম ক্যাটাগরি কিন্তু আমরা অনেক টাইপের ভিডিওস আপলোড করেছি। সো এই আপলোড করার ফলে আপনারা যদি এগুলো দেখে যান, অ্যাটলিস্ট জাস্ট ইউটিউবে যে টাইম স্পিড আছে বা ওই অপশানটা যদি আপনারা ক্লিক করে থ্রি পয়েন্ট ফাইভ স্পিডে যদি ভিডিওসগুলো দেখে যান, তাহলে কিন্তু আপনারা দারুণভাবে একটা ওভারভিউ জানতে পারবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো যেন আপনারা খুব সহজে ভিডিওসগুলো খুঁজে পেতে পারেন। তো অ্যারাউন্ড টু থাউজেন্ড স্টুডেন্ট ছিল যারা এক্সাম দিচ্ছে, তার ভিতরে হয়তোবা পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের সাথে কানেক্টেড ছিল যারা পড়াশোনা করেছে। So it's not that much big number, but I think এনাদের ভেতর থেকে অনেকে হয়তো বা টিকবে, যেহেতু হান্ড্রেড অ্যান্ড থার্টি সিট সংখ্যা। পাশাপাশি হচ্ছে আপনারা অনেকেই অনেকভাবেই আমাদের সাথে কানেক্টেড ছিলেন, আমাদের গ্রুপে অনলাইন এক্সাম দিয়েছেন। আপনারা হয়তো এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখেন না, but you should be more careful in your exam hall, because যারা ফার্স্ট টাইম এক্সাম দিচ্ছেন তারা কিন্তু সেকেন্ড টাইম এক্সাম দেওয়ারও সুযোগ পাবেন। তো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এই যে অ্যাডমিশন জার্নিটা আছে, ফার্স্ট টাইম দেওয়ার পরে আবার সেকেন্ড টাইম দিচ্ছি, তখন সবাই অনেক বেশি কেয়ারফুল হয়। বাট যদি তারা ফার্স্ট টাইম কেয়ারফুল হতো, তারা কিন্তু অনেক ভালো লেভেলে একটা পারফরমেন্স দেখাতে পারতো। So whatever it is, আমাদের এক্সাম হলে টেম্পারটা ঠিক রাখতে হবে। সবসময় এক্সাম হলে ড্রয়িংয়ের যে ওভারঅল বিষয়গুলো আছে সেগুলোকে সুন্দর করে গুছিয়ে ড্রয়িং করা লাগবে। অন the other hand আপনাদের সবসময় মাথায় রাখা লাগবে, আপনি যাই করেন না কেন, যাই আঁকেন না কেন, আপনার যেন ড্রয়িংয়ের যে ওভারভিউগুলো আছে সেগুলো যেন সুন্দরভাবে উপস্থাপন হয় আটটা নয়টা বৈশিষ্ট্যের আলোকে। সো এই যে একশো তিরিশটা সিটস আছে, এখানে আমাকে অনেকেই আস্ক করে যে ভাই আমরা কোন সাবজেক্ট পাবো, কি করব না করব, নানাবিধ জটিলতা, নানাবিধ বিষয়। তো এই জন্য আমি আপনাদের সিম্পলি বলতে চাই যে দেখেন, আপনারা যারা Rajshahi University Charukala এক্সাম দিচ্ছেন, তাদের যদি মনে হয় যে আপনারা ড্রয়িং এক্সাম দিয়ে not you are not satisfied, then আপনারা কিন্তু গুচ্ছের যে একটা সুযোগ আছে চারুকলার ড্রয়িং এক্সামে, এটা কিন্তু খুব সুন্দর করে কাজে লাগাতে পারেন। গুচ্ছের এমসিকিউর জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন অলরেডি, হয়তোবা রেজিস্ট্রেশন করেছেন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন তারা এই বিষয়টা হয়তোবা জানেন যে আপনাদের ওভারঅল প্রিপারেশন বা ওভারভিউ যেটা থাকে সাধারণত আমরা সবসময় দেখি, আপনাদের সাথে আমরা শেয়ার করি, কথা বলি। You have enough time right now, so you need to just more focus and try to work hard for your M C Q exam and your drawing exam. So যাই হোক, এটা ছিল একটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে জয়েন করতে পারেন। In any case, in any time you can knock me and get your information.
or you can ask me any kind of question. Okay, তো এটা ছিল একটা একটা ব্যাপার। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কোন ব্যাপারটি আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো। পাশাপাশি আপনারা এটাও জানাতে পারেন যে নেক্সট কোন টপিকে আপনারা জানতে চাচ্ছেন, বা গুচ্ছের আমরা একটা সিরিজ ভিডিওস আপলোড করবো এবার হয়তোবা নেক্সট উইক থেকে। আর যেহেতু আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম চলতেছে, আমাদের টুয়েলভ ডেজ ফাইনাল প্র্যাকটিস চলতেছে, আপনারা চাইলে সেখানেও জয়েন করতে পারেন। আমরা অলরেডি স্টুডেন্ট রিক্রুট করছি, আশা করা যায় আর্কিটেক্ট ড্রয়িং এবার খুব হিউজ পরিমাণ স্টুডেন্ট চান্স পাবে। পাশাপাশি যারা আর্কিটেক্ট ড্রয়িং এক্সাম দিচ্ছেন তারা কিন্তু গুচ্ছের চারুকলা ড্রয়িং এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারেন। ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি গিয়ে গিয়ে আপনাকে এক্সাম দেওয়া লাগবে, so you have huge chance. আর পাশাপাশি এটাও একটা বিষয় আপনাদের মাথায় নেওয়া উচিত যে সবথেকে বেস্ট ইউনিভার্সিটিগুলো আছে যেখানে হয়তোবা আপনি পড়তে চান, ভালো এনভায়রনমেন্ট পেতে চান, ভালো ইউনিভার্সিটি কালচার পেতে চান, সেই সকল জায়গার দিক থেকে কিন্তু সেরা সেরা ইউনিভার্সিটি এখানে এক্সিস্ট করে। তো আপনারা যদি এটা মনে মনে হতাশ ফিল করেন যে হ্যাঁ আসলে I don't have any more chance or opportunity to sit in university or be a part of university, so তারা কিন্তু ভুল ভাবতেছেন। You have enough time, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমি সবসময় অনেক মোটিভেশনাল কথাবার্তা বলে থাকি, যারা শেষ পর্যন্ত দেখেন তাদের উদ্দেশ্যে এইটুকু বলার ছিল। Thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।